যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক অবকাঠামো নিয়ে আলোচনা চলছিল ইরানের। এর মধ্যে গত তেরো জুন দখলদার ইসরায়েল ইরানে হামলা করে বসে। দখলদারদের সঙ্গে ইরানের দীর্ঘ বারো দিন যুদ্ধ হয়। ইসরায়েল হামলা চালানোর পর Iran যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা থেকে সরে আসে। তবে এখন ইরানকে আলোচনার টেবিলে ফেরাতে বিভিন্ন প্রস্তাব দিচ্ছে যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যম সিএনএন শুক্রবার সাতাশ জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র ইরানকে প্রস্তাব দিয়েছে, যদি তারা আলোচনায় আসে তাহলে তাদের সমৃদ্ধকৃত ইউরেনিয়াম ছাড়া বেসামরিক কাজের জন্য পারমাণবিক কার্যক্রম চালাতে অন্তত তিরিশ বিলিয়ন ডলারের ব্যবস্থা করে দেবে, সঙ্গে নিষেধাজ্ঞা ছাড় দেবে এবং বিশ্বের বিভিন্ন ব্যাংকে ইরানের যে ছয় বিলিয়ন ডলার জব্দ করে রাখা হয়েছে সেগুলো ছাড় করার ব্যবস্থা করবে।